মুখটাকে পেঁচাই নেই, গরু সুইটে যে দানা হতে যাস।
এখন তো তখন সকালে কইছি গরু আসাতে মানে গরু নগদে গরু না খায় অবস্থা খারাপ। তো বদমাশি করলাম সকালে গরু হাসার দিবেন দিকে, এখন গরু হাসার দিছে না দিছে আগে দিকে আহি দিই। মানছে এখন গরু হাসার দে নাই, যেনুকার গরু হেনুই আছে। আজকে তোর ঘুমি ছাড়াইতাছি খারা, তোর আজকে ঘুমি ছাড়াইতাছি। এই ছোট ছোট ছোট, এই এখন বাজে কয়টা ঘড়ি টাইম দেখছস? এখন তো তখন সকালে কইছি গরু হাসাতে মানে গরু নগদে গরু না খায় অবস্থা খারাপ। তো গরু হাসাতে দিবার কইছি আমি।
কটা আছে?
কয়টা বাজে এখন? বাজে বারোটা,
আমি মনে করছি যে সাতটা কে বলে কে বলে বলে হ্যাঁ গরু
এখন সাতটা বাজে। নাড়ি নিয়ে আমু, নাড়ি নিয়ে আমু। গরু জিনুকার গরু শুনি আছে, গরু না খায় মরবো নগদে গরু।
যাই বাবা কেন না বসে
অকারণে মানে গরু না খায় মরতাছে অনু।
কোনো রাখার মতো আমি যা হাতে দিয়েছি এই কই কই যতক্ষণ কাছে ততক্ষণ তো হাজারি দিয়ে আইলেনি তুমি।
এ যা গো, গরু হাসাতে দে যা, গরু হাসাতে দে যা। এই খারাপ, তুই তো যেদিকে গরু আসাতে সেদিকে তো মাইসে ধান খায়। দেখিস আজকে আবার ধান মাইসে ধান খায় না, গরু ভালো করে আসার দিবি, ধানের চেয়ে মেলা ফাঁকে আসার দিবি গরু ভালো।
তুই গরু যাম ভালো করে হাজার দিয়ে ছুড়ে করে গরু কি আমি জানি না বা স্যার আলাম না গরু ছুটে গে ছুটে গে গরু
তা মাইসে ধান খায় কে? ও তো ভালো করে আসার দে, ধান জানি খায় না।
বেরো তুই যাই খালি আজকে বাল দিকে মেজাজটাই গরু ভাই বাল ঘুম দাতে কালকে এতে হইছে ঘুম দাতে ছাড়া হলো না। আরে বাসা গরু মাংস না উড়ে বালা আজকে তো আর বিয়ের মনে খালি ছুড়ন দাস আজকে এমন ভাবে তো খাসা দিমু তুই ছুট পিতে দূরে থাক, ছুটে যদি খেতে মধ্যে গরু পারস তাও তুই আজকে মনে কর যে ই খারা ধান খাওয়াবি না। খারা গরু মুখ বাইন্ধে নি শালা সুইটা ধান খাস না, মুখ আগে বাইন্ধে নি খারা শালার মুখটাকে পেঁচাই নি গরু সুইটে যদি দানা হতে যাস তাও মনে কর আজকে খাস শালা আজকে ধান খাস খালি সুড়ন দাস ধান খাস।
বদমাইশ বদমাইশ একটা কামের কথা কইলি খালা কাম তো তাই না। গরু হাসার দিবার গেলি গরু হাসার দেন তো তাই না। এই গরু হাসার দিছস?
হ্যাঁ গরু হাজার দেখে এলাম ওই যে আমার বিশ্ব থেকে জমি আছে না, ওই জমিনে গাওয়া দিয়ে দিছি আশা।
কোন হাসার দিলি? কিভাবে হাসার দিলি? তুই গরু হাসার দিলি তো মাইসে ধান খায়।
হ্যাঁ আমার প্রতিদিন তো বোধাই হয়েছে, আজকে আমি একটা বুদ্ধি কাটায় কাম করেছি, আজকে আর আমি বোধাই নাই।
কি কি বুদ্ধি খানা তুই কাম করলি?
প্রতিদিন সুইটা ধান খায় না, আজকে কাম করছে কি গরু হাজার দেওয়ার সময় গরু মুখ টুক ভালো করে পানি দিয়ে দিয়েছি, ধানের মধ্যে যদি গরু আবার আজকে আজকে আর গরু ধান খাওয়াবো না।
হ্যাঁ মানুষে তো করছে এটা কি দেখছে? তুই যে মুখ বানিয়েছে গরু ঘাস খাবো কি ভাই তাহলে?
কে
হ্যাঁ গরু ঘাস খাবো কি ভাই?
ঘাস খাওয়াবো না?
কাম কামের কামের কথা করলি মানে তোরই হয়ে গেছে গা।